পাঁচ দিনের সফরের দ্বিতীয় দিনে জাতিসংঘে ব্যস্ত সময় কাটিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে দ্বিপাক্ষীয় বৈঠক এবং দাতা ও উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের প্রধানদের সাথে বৈঠকে বাংলাদেশের পুনর্গঠন ও সংস্কার কর্মসূচির উপর জোর দেন তিনি। এই জন্য Dr Yunus সবার সহযোগিতা চান।
ভঙ্গুর একটা ইকোনমিকে আবার সতেজ করার এখন পুরো দায়িত্বটা হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের, এবং প্রফেসর Yunus এর এটা এখন একটা হাই, মানে আমি বলি যে খুবই ইম্পর্টেন্সের একটা জায়গা হচ্ছে যে ইকোনমিকে কীভাবে রিভাইটালাইজ করা যায়।
বুধবার জাতিসংঘের সাইডলাইনে সামাজিক ব্যবসা, তারুণ্য ও প্রযুক্তি শীর্ষক এক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন Dr Yunus. এদিন বৈঠক করেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ও নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির সাথে। প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘ মানবাধিকার high commissioner Volker Turk, Amnesty International ও কেরি কেনেডি Human Rights প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। তারা বাংলাদেশের গুম খুনের তথ্য ও আয়নাঘর সম্পর্কে জানতে চান।
ওয়ার্ল্ডের প্রমিনেন্ট যারা হিউম্যান রাইটসের লিডার তারা এসেছিলেন কেরি কেনেডির নেতৃত্বে। ওইখানে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের চিফ ছিলেন, সেক্রেটারি জেনারেল ছিলেন অ্যানিয়াস ক্যালামার্ট ছিলেন। ওইখানে হিউম্যান রাইটসের বিষয়ে আলাপ হয়েছে, বিশেষ করে Aynaghar, আয়নাঘরের বিষয়ে যাতে Human Rights অ্যাক্টিভিস্টরা যাতে আরও ডিটেলস জানতে পারেন সে বিষয়ে কথা হয়েছে।
এছাড়াও প্রধান উপদেষ্টা বিল অ্যান্ড মিলিন্ডা গেটস ফাউন্ডেশনের সিইও মার্ক সুজম্যানকে সৌজন্য সাক্ষাৎ দেন। পরে নিউ ইয়র্ক টাইমসের আয়োজনে জলবায়ু শীর্ষক একটি ইভেন্টে বক্তব্য রাখেন Dr Yunus. বুধবার সন্ধ্যায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেনের আমন্ত্রণে সংবর্ধনা সভা ও নৈশভোজে অংশ নেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাইডলাইনের বিভিন্ন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বাংলাদেশ পুনর্গঠন ও বিগত সরকারের অপশাসনের বিস্তারিত তুলে ধরেন। নতুন বাংলাদেশের সংস্কারের জন্য চেয়েছেন সবার সহযোগিতা, সেই সাথে বাংলাদেশের তারুণ্যের জয়গান গান বিশ্ব দরবারে। আহমেদ সালেহিন, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।